সকাল সকাল বাটিতেই তৈরি করুন এই মজাদার টিফিন রেসিপিটি, বাচ্চা থেকে বড় সবাই ফ্যান হয়ে যাবে। না আলু, সুজি, ময়দা কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে বেসন। এই বেসনটা যদি একদম মিহিন হয় তাহলে কিন্তু দেড় চামচ পরিমাণে এখানে আমি যেমন সুজি দিয়ে দিচ্ছি আপনাদেরও দিতে হবে। আর আপনাদের ঘরে যদি বেসনটা একটু দানা দানা হয় তাহলে কিন্তু সুজি দেওয়ার দরকার পড়বে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি টু পিঞ্চ মতো হলুদ, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। বেসনের মধ্যে দানা দানা থাকলে কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হবে না। এখানে দেখুন বন্ধুরা, শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি অল্প করে। আমি যতটা বেসন নিয়েছিলাম তার থেকে একটু কম জল নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে গাঢ় করে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, আমি আর দু তিন চামচ মতো জল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু জল দিতে হবে না। দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করেই করতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা দারুণ হবে। এই বেসনের মধ্যে হাফ টি স্পুন চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। একটু মিষ্টি ভাব থাকবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এই বেসনের মধ্যে যেহেতু অল্প সুজি দিয়েছি তার জন্য কিন্তু বেসনের ব্যাটারটা এখন ঠিক এরকমই রাখতে হবে। সুজিটা ফুলে গেলেই দেখবেন খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এখন আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই রেসিপিটা তৈরি করব পুরোপুরি হেলদিভাবেই, তার জন্য লাগবে কিছু সবজি। এখানে আমি নিয়েছি দেখুন গাজর কুচিয়ে নিয়েছি একদম ছোট ছোট টুকরো করে, পেঁয়াজ কুচি, বিট কুচিয়ে দিয়েছি, শসা দিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো। আর এই সবজিগুলো বেশি মোটা মোটা করে কাটবেন না, তাহলে কিন্তু সিদ্ধ হবে না। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজটা স্কিপ করে দেবেন, তাহলে পুরো রেসিপিটাই কিন্তু নিরামিষ তৈরি করে নিতে পারবেন। এবার দেখুন এখানে সব সবজিগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে লঙ্কাটা স্কিপ করে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন অরিগেনো। এই অরিগেনো কিন্তু পিৎজার মধ্যে দেয়, আর আপনাদের ঘরে যদি না থাকে তাহলে ম্যাগি মশলা দিয়ে দেবেন। আর অরিগেনো দিলে কিন্তু বাচ্চারা এমনিতেই ভীষণ ভালো খাবে। চাট মশলা দিয়ে দিয়েছি ওয়ান টি স্পুন।
ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিলাম হাফ টি স্পুন। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আম। এই আমটা দিলে কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি হবে আর চটপটাও হবে। এই গরমে তো দারুণ লাগবে খেতে। আম কিন্তু খুব বেশি দেবেন না, দু চামচ মতো দেবেন, তাহলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু চাট মশলা দিয়েছি তার জন্য কিন্তু নুনটা একটু কম করে দিতে হবে। এবার দেখুন খুব ভালোভাবেই মশলাগুলো মিশিয়ে নিচ্ছি এই সবজির সাথে। বন্ধুরা এখনও পর্যন্ত যারা একটা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন মশলাগুলো সব মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এই রেসিপিটা যেহেতু আমরা শুধু সবজি দিয়ে তৈরি করছি তার জন্য এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম টু টি স্পুন। আপনারা চাইলে এই সময় মিওনিজ দিতে পারেন টু টি স্পুন যদি আপনাদের ঘরে থাকে। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই টমেটো কেচাপটা মেশানোর পরে খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, সাথে সাথেই করে নিতে হবে, তার কারণ জল ছেড়ে দেবে। এবার এই সবজিটা আমি সাইড করে রেখে দিয়ে আমরা যে রেসিপিটা তৈরি করব সেটা আমি অন্যরকমভাবে করব। তার জন্য দেখুন এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় সপ্তাহে দু থেকে তিন দিন না বানিয়ে থাকতেই পারবেন না। এবার দেখুন এখানে আমি এক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশটা বেশিটা বাদ দেবো না, তার জন্য পাউরুটির থেকে একটু বড় বাটি নিয়েছি। তারপরে দেখুন ঠিক এইভাবে চেপে পাউরুটিটাকে কেটে নিতে হবে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই কেটে নেবেন। আর পুরো পাউরুটিটাই দেখুন বাটির মধ্যেই কিন্তু একদম বসে গেছে। এখানে দেখুন বন্ধুরা পাউরুটির ব্রাউন অংশটা কিন্তু অল্পই বাদ গেছে, আর বাকি ব্রাউন অংশটা দেখুন আমরা ফেলবো না, এটা কিন্তু ব্রেড ক্রামস তৈরি করা যাবে, রেখে দেব। এইভাবে আমি সবকটাই কিন্তু তৈরি করে নেব। আর বাটি বসিয়েই কিন্তু কেটে নেবেন, তাহলে কিন্তু ভীষণ সুবিধে হবে। যেহেতু এই রেসিপিটা আমরা বাটিতেই তৈরি করব আর বাটিতেই কিন্তু খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা আমি আরও এক পিস কেটে নিয়েছি আর সেমভাবেই কিন্তু ভেতরে বসিয়ে দিয়েছি পাউরুটিটাকে। এইভাবে তৈরি করলে পুরো পাউরুটিটাই কিন্তু কাজে লেগে যায়। এখানে দেখুন বন্ধুরা সবকটা বাটি আমি তৈরি করে নিয়েছি। আর আমি যতটুকু বেসন দিয়েছি তাতে কিন্তু পুরো চার বাটি তৈরি করা যাবে আর চারজনের জন্য একদম পারফেক্ট, পেটও ভরে যাবে। এখানে দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট আছে। এই রেসিপিটাকে স্পঞ্জি তৈরি করার জন্য এখানে আমি ইনো ফ্রুট সল্ট নিয়েছি হাফ টি স্পুন। আপনারা খাবার সোডাও দিতে পারেন। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্যে হাফ চামচ জল দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন কত সুন্দর ফ্লপি হয়েছে।
এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন দারুণ কিন্তু তৈরি হয়েছে, একদম পারফেক্ট আছে। ব্যাটারের মধ্যে ইনো কিংবা বেকিং সোডা মেশানোর পরে কিন্তু বেশিক্ষণ রাখা যায় না বন্ধুরা। এবার চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা তৈরি করে নিই। এখানে দেখুন বন্ধুরা, কড়াইতে জল দিয়ে ফুটতে দিয়েছিলাম, দু গ্লাস জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর ওপরে এখন আমি একটা থালা বসিয়ে দিচ্ছি, এই রকম ঝাঁঝরি থালা। এর ওপরে পাউরুটির বাটিগুলো বসিয়ে দেবো এক এক করে। এখানে কিন্তু রেসিপিটা তৈরি করতে আমি এক ফোঁটা তেল ইউজ করিনি বন্ধুরা, তেল ছাড়াই কিন্তু তৈরি করছি। আপনারা চাইলে এইভাবে রেসিপিটা তৈরি করে এনজয় করতে পারেন আর বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, কারণ এটা পুরোপুরি হেলদি recipe. এর মধ্যে এখন দেখুন আমি এই সবজিগুলো দিয়ে দেব, আর এমনভাবে দেবেন চারিদিকে যেন ছড়িয়ে না যায়, মাঝখানে দিতে হবে। আর দেড় থেকে দু চামচ করে দেবেন, সেটা আপনাদের ওপর নির্ভর করছে বাটি অনুযায়ী। এইভাবে প্রত্যেকটা বাটিতেই আমি দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর তখন বলবেন যে সত্যি একটা recipe দেখলাম আমরা। আমার অনেক বন্ধুরাই আছেন যাদের আমার রেসিপিগুলো ভীষণ পছন্দ হচ্ছে, তারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। এখানে দেখুন বন্ধুরা, সব সবজিগুলো বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। আর বেসনের ব্যাটারটা কতটা ফ্লপি হয়েছে আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন, আর ভীষণ হালকা হয়েছে। এতে করে রেসিপিটা কিন্তু ভীষণ স্পঞ্জি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন দেড় হাতা করে ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর সবজিটা পুরো যেন ঢেকে যায়, ঠিক এভাবেই দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সবকটা বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর পুরো এক কাপ বেসন দিয়ে কিন্তু চারটে বাটি পারফেক্টভাবেই তৈরি হবে। সবকটা বাটির মধ্যে বেসনের ব্যাটার দিয়ে ভরে দিয়েছি। এবার আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিটের বেশি কিন্তু সিদ্ধ করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভীষণ জালিদার হয়েছে, আর ভেতর থেকে পারফেক্টভাবে যে তৈরি হয়েছে বা সিদ্ধ হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চাকু দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন একটুও কিন্তু লেগে নেই। আর দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ঢেকে রেখে দিলাম, ঠান্ডা হলে ফিরে আসছি। ততক্ষণে একটা আমরা তড়কা তৈরি করব। এটা খুব জরুরি না বন্ধুরা, আপনারা চাইলে নাও করতে পারেন। এই তড়কা প্যানের মধ্যে ওয়ান টি স্পুন সাদা তেল দিয়েছি, তার মধ্যে হাফ টি স্পুন তিল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো সর্ষে, কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে এখন একটা চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম, চার ভাগ করে রেখেছি। তারপর একটু নাড়াচাড়া করে দেব।
এর মধ্যে এখন হাফ বাটি পরিমাণে জল দেব, তিন চামচ মতো হবে, কারণ এই বাটিটা কিন্তু খুবই ছোট। এবার এই জলটা দেওয়ার পরে খুব ভালোভাবে ফুটিয়ে নেব আর এর মধ্যে হাফ টি স্পুন চিনি দিয়ে দিলাম। এই রেসিপিটার মধ্যে ধোকলার টেস্ট দেওয়ার জন্যই কিন্তু এই তরকাটা তৈরি করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর ভীষণ জালিদার হয়েছে, সেটা আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। যখন কাটবো তখন আপনারা আরও ভালোভাবেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা বাটি দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, আর এইভাবেও কিন্তু খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটা সকাল সকাল কিন্তু ব্রেকফাস্টেও খেতে পারবেন কিংবা সন্ধেবেলাতেও খেতে পারবেন। আর এক বাটি খেলেই দেখবেন পেট ভরে গেছে, এতটা হেলদি আর এতটাই মজাদার, চটপটা, টেস্টি। আর এইভাবে বাটিতে তৈরি করলে না তো বেশি বাসন ভরবে, না কোনো ঝামেলা, না দেওয়ার ঝামেলা। বাটিতে তৈরি করুন আর বাটিতেই খেয়ে নিন। এই তরকাটা কিন্তু বন্ধুরা গরম গরমই দিয়ে দিতে হয়, যেহেতু এগুলো ঠান্ডা হয়ে গেছে তাই এটা গরম গরম দিতে হবে। ওপর থেকে এইভাবে দিয়ে দেবেন, কালারটাও ভীষণ সুন্দর লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে। সপ্তাহে দু থেকে তিন দিন তো বলবেই আপনাদেরকে বানানোর জন্য, এতটাই টেস্টি হয়। এই রেসিপিটা তো আমার পরিবারের সকলের ভীষণ পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ওপর থেকে একটু নারকেলের পাউডার দিয়ে দিচ্ছি, ডেসিকেটেড নারকেল, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। এবার চলুন বন্ধুরা এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে এক পিস বার করে দেখিয়ে দিচ্ছি যে নিচ থেকে কত সুন্দর হয়েছে। বাটি উল্টে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, পাউরুটি দেওয়ার জন্য দারুণ হয়েছে। দেখুন তেল দেওয়ারও দরকার পড়েনি। আর ওপর থেকে যে তেল দেওয়া তরকাটা দিয়েছি সেটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর ডিজাইনটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা জালিদার হয়েছে আর ভেতরটা কত সুন্দর লাগছে। বিট দেওয়ার জন্য ভেতরের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.